পাঠাইতে পারলে তুমি বাঁচো, তাই না? তোমার এই যে আশেপাশের শিলা ভাবি, নীলা ভাবি, বুলবুলি ভাবি, তাদের সাথে কি আড্ডা দেওয়া যায়?
বর্তমান সময়ে বাংলা মিডিয়ার এক জনপ্রিয় মুখ হচ্ছে তানিয়া বৃষ্টি, যিনি তার অনবদ্য অভিনয় দিয়ে প্রশংসা কুড়িয়েছেন সকল টিভি প্রেমীদের, যিনি তার সাবলীল ভাষায় অভিনয় করে বাংলাদেশের সকল নাট্যপ্রেমীদের মনের মণিকোঠায় খুব সহজেই জায়গা করে নিতে সক্ষম হয়েছে। তানিয়া বৃষ্টি, যিনি ভিট চ্যানেল I প্রতিযোগিতায় দ্বিতীয় রানার্স আপ হয়েছিলেন, যিনি তার কেরিয়ার শুরু করেছিলেন 2015 সালে ঘাসফুল চলচ্চিত্রের মধ্যে দিয়ে। এরপর বেশ কয়েকটি টিভি নাটকেও অভিনয় করেছেন এই তানিয়া বৃষ্টি। হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিও থাকছে বাংলাদেশের প্রখ্যাত টিভি অভিনেত্রী তানিয়া বৃষ্টিকে নিয়ে। আজকের ভিডিওতে আমরা জানাবো তানিয়া বৃষ্টির জীবনের কিছু অজানা তথ্য, তানিয়া বৃষ্টির ফ্যামিলি, তানিয়া বৃষ্টির বর্তমানে কোনো বয়ফ্রেন্ড আছে কিনা, কিংবা তানিয়া বৃষ্টির এর আগে কোথাও বিয়ে হয়েছিল কিনা, সব কিছু জানতে পারবেন আমাদের আজকের এই ভিডিওর মাধ্যমে। তানিয়া বৃষ্টির ব্যক্তিগত জীবনের নানা অজানা তথ্য জানতে হলে ভিডিওটি না টেনে পুরোটা দেখতে থাকুন। তাহলে বন্ধুরা, চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করতে ভুলবেন না। তানিয়া বৃষ্টি, যার পুরো নাম তানিয়া আক্তার বৃষ্টি, তিনি একজন বাংলাদেশি মডেল এবং অভিনেত্রী। তিনি 1995 সালের 5 মার্চ মুন্সিগঞ্জ জেলার গজারিয়া উপজেলার চর বাউশিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তার উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি। তার পিতার নাম সুরুজ মিয়া এবং মাতার নাম হেলেনা বেগম। তার এক বোন সোনিয়া আক্তার, যিনি বাংলাদেশ জাতীয় দলের টেনিস খেলোয়াড়। সুদর্শনী অভিনেত্রী তানিয়া বৃষ্টি চ্যানেল আইয়ের টিভি প্রোগ্রামের মাধ্যমে মিডিয়াতে অভিনয় জীবনের যাত্রা শুরু করেন। এরপর থেকে বিজ্ঞাপন, নাটক নির্মাতাদের আস্থার প্রতি শ্রদ্ধা রেখেই তিনি তার দর্শকদের সবসময় ভালো কাজ উপহার দিয়ে যাচ্ছেন। তানিয়া বৃষ্টির শৈশব এবং কৈশোর কেটেছে ঢাকাতেই। তিনি বেগম রহিমা আদর্শ বালিকা বিদ্যালয় থেকে এসএসসি 2010 সালে পাশ করেন এবং তারপর ঢাকার habibullah bahar College থেকে এইচএসসি পাশ করেন 2012 সালে। তানিয়া বৃষ্টি মূলত নিজের ইচ্ছে এবং মায়ের উৎসাহেই অভিনয় শুরু করেন। বেশ কিছু বিজ্ঞাপন চিত্রেও কাজ করেছেন তানিয়া। এর মধ্যে উল্লেখযোগ্য ছিল Grameen Phone, Asia Town, City Bank, ACI, First Wash detergent powder, Akash DTH এর বিজ্ঞাপন চিত্রে। মডেল হিসেবে কাজ করে নিজেকে শোবিজে জায়গা করে নিয়েছিলেন খুব সহজেই।
তানিয়া বৃষ্টির প্রথম অভিষেক হয় ঘাসফুল চলচ্চিত্রের মধ্যে দিয়ে। তারপর তিনি যদি তুমি চলচ্চিত্র অভিনয় করেন এবং লাভার নাম্বার 1 চলচ্চিত্র অভিনয় করেন। অভিনয় করেন গোয়েন্দাগিরি, অবলা নারী সহ আরও কয়েকটি চলচ্চিত্রে। তার উল্লেখযোগ্য নাটকগুলোর মধ্যে ছিল কম্পেয়ার, মেকআপ, রকি ভাই XL, জামাই আমার সেরা রাঁধুনি, ছোবল, কবিতার চার লাইন, ICU, আড়াই তালাক, সবদোষ হোসেন আলীর, জায়গায় খায় জায়গায় ব্রেক, পিনিকে ঝিনিক, যদি তুমি জানতে, কাছের মানুষ, কমেডি 420, রসের হাড়ি, কেউ নেই, হুগনা নিজাম সহ আরও অসংখ্য নাটক অভিনয় করেছিলেন তানিয়া বৃষ্টি। তানিয়া বৃষ্টি অভিনেতা নামে একটি স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র অভিনয় করেন। শুধু তাই নয়, তিনি লিঙ্ক হবে একটি স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র অভিনয় করেছিলেন। 2017 সালের 30শে জুন দুই পরিবারের সম্মতিক্রমেই তানিয়া বৃষ্টির সাথে বিয়ে হয় আমেরিকার প্রবাসী সাব্বির চৌধুরীর। সাব্বির চৌধুরী আমেরিকার ABC চ্যানেলে একজন টেকনোলজিস্ট হিসেবে দায়িত্ব পালন করছেন। তবে কিছুদিনের মধ্যেই তাদের বিবাহ বিচ্ছেদ ঘটে। বর্তমানে তানিয়া বৃষ্টি সিঙ্গেল রয়েছে। তবে সম্প্রতি একটি গুজব রটেছে তানিয়া বৃষ্টির সাথে প্রখ্যাত অভিনেতা আরশ খানের একটা সম্পর্ক তৈরি হয়েছে এবং তারা বিয়ে করেছে গোপনে। তবে এক সাক্ষাৎকারে তানিয়া বৃষ্টি বলেছে, আরশ খান শুধুমাত্রই আমার একজন ভালো বন্ধু এবং আমরা একসাথে কাজ করি, এর বাইরে কিছুই নয়। আরশ খানও এক সাক্ষাৎকারে এটা পরিষ্কার করে দিয়েছে, মূলত তানিয়ার সাথে তার কোনো সম্পর্ক নেই, জাস্ট তারা বন্ধু হিসেবেই রয়েছে। হ্যালো ভিউয়ার্স, কেমন লাগলো আমাদের আজকের ভিডিও অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং তানিয়া বৃষ্টির অভিনয় আপনাদের কেমন লাগে তাও আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Aronno Creator চ্যানেলের সাথেই থাকবেন।